হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও মোটামুটি আছি, কারণ একটু শরীর খারাপ করেছিল, ওই উল্টো পাল্টা খেয়ে ফেলি আর গ্যাস অম্বল হয়ে যায়। আমার এমনিতেই তো গ্যাস অম্বলের দাঁত আছে, তারপরে আবার গ্যাসের জিনিস খেয়ে নিই, ধরো ফুচকা, ডিম সব একসাথে একই দিনে খেলে না আমার গ্যাস অম্বল হয়ে গেলে বমি হয়ে যায়। আর এত মাথা ঘোরে, মানে গ্যাস আমার মাথার দিকে ওঠে। প্রচণ্ড শরীর খারাপ করছিল কালকে রাতে, সারা রাত ঘুমোতে পারিনি, পুরো সারাটা রাত ধরে বমি করেছি। আর এত বমি হয়েছে যে সকালবেলা উঠে শরীর একদম মাতালের মতন টলছিল। তো তার জন্য কাজ করতে খুব কষ্ট হচ্ছিলো। ঘরটা ঝাড় দিয়ে না আমি আবার শুয়ে পড়েছিলাম, এত শরীরটা খারাপ করছিল। তো কিছুক্ষণ বসে একবারে দু বোতল জল ঢকঢক করে খেয়ে তারপর শরীরটা একটু সুস্থ হলো। তারপরে যে বাসন ধুতে এলাম, এত শরীর খারাপ করছিল। এমনিতেও বেলা করে ঘুম থেকে উঠেছি, বড় ছেলে স্কুল ছুটি দিয়েছে, আর কালকে ভিডিও দিতে পারিনি এই কারণেই শরীরটা খারাপ ছিল বলে। আর গুবলু সোনার শরীরটা এখন ঠিক আছে, তো আমার নিজের শরীর খারাপ করেছিল বলে কাল আর আমি ভিডিও ভয়েস দিতে পারিনি, এডিট করতে পারিনি বলে ভিডিওটা কালকে দিতে পারিনি, কোনো ভিডিওই দিতে পারিনি, এতটাই শরীর খারাপ করছিল। তো যাই হোক, সকালবেলা এখন ওই যে জল টল খেয়েছি, এখন সুস্থ আছি একটু। আর এমনিতেও কাজ তো করতেই হবে, অসুস্থ হয়ে গেলেও এইসব কাজগুলো তো করতে হবে না। আমাদের বাড়িতে কত কাজ বলো তো, বসে থাকলে তো হবে না। ঘুম থেকে আমি সাতটা দশ পনেরোয় উঠেছি, উঠতেই ইচ্ছে করছিল না, রাত্রেবেলা তো ঘুমোতে পারিনি ওই বমির জন্য, মানে এত পেটে যন্ত্রণা করছিল সে কি বলবো, মানে গ্যাস হয়ে গেছিলো। কালকে সন্ধ্যাবেলা না তো ডিম সেদ্ধ খেয়েছিলাম, ডিম সেদ্ধ খাওয়ার কারণে হয়নি, কিন্তু কাল আবার একটু মানে চালানি মাছ বলে না, যে সমুদ্রের মাছগুলো হয় না, ওই মাছগুলো খেলে আমার একটু অম্বল হয়। তারপরে আবার সন্ধ্যাবেলা একটু ডিম সেদ্ধ খেয়েছি, দুটো মুড়ি খেয়েছি, পাঁপড় ভাজা খেয়েছি, মানে এইসব উল্টোপাল্টা খেয়ে আমার গ্যাস হয়ে গেছিলো। তো রাত্রেবেলা আবার মানে শোয়ার আগে আমি কিছু খাবো না বললাম আমার বরকে, তো আমার বরকে আবার রুটি দিয়ে ডিম দিয়ে ও খেতে পছন্দ করে, ওটাই বানিয়ে দিয়েছিলাম। তো আমাকে বললো তুমি কিছু খাবে না, দু এক কামড় খেয়ে নাও আমার সাথে। তো খেয়েছিলাম জানো তো, দু এক কামড় খেয়েছি, খেয়ে ওইটাই কাল করে ফেলেছি। আর আমি বললাম আমার বরকে যে জোর করো না, আমার রাত্রে পেটে যন্ত্রণা করলে তোমার ঘুমের বারোটা বাজিয়ে দেবো কিন্তু আমি, তাই হয়েছিল। তো আমার এত পেটে যন্ত্রণা বারোটা থেকে শুরু হয়েছে। তো প্রথমে আমি গিয়েছি, কিন্তু বমি হচ্ছে না, কেমন অস্বস্তি হচ্ছিল। তো প্রথমে অল্প একটু কিছু হয়নি বলে আমি আমার বরকে ঘুম থেকে ডাকিনি। তো তারপর দেখছি তিন চারবার বমি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, তখন বাধ্য হয়ে ডাকলাম, কারণ গুবলু সোনা যদি উঠে কান্না করে এমন ঘুম ঘুমায়, কারণ খাটাখাটনি করে তো, মাঠের কাজ করে, খাটাখাটনি করে, এমন ঘুমায় না, পাশে যদি ছেলে শুয়ে থাকে কান্নাকাটি করে তাহলেও শান পাবে না, তাই জন্য আমি ডেকে দিয়ে আসলাম। দিয়ে তারপরে যাই হোক করে ওই সব হয়েছে, সারা রাত ঘুমোতে পারিনি, এত কষ্ট হচ্ছিলো। তো সকালবেলা এই যে এই ঘুম থেকে উঠে প্রথমে ঝাঁট দিয়েছি, ঝাঁট দিতে দিতে শরীর একদম টলছিল, যে মাথা ঘুরছিল, দিয়ে শুয়ে পড়েছি। শুয়ে পড়ার পর তারপর আবার দেখছি না বেলা হয়ে যাচ্ছে, তাই যাই হোক করে উঠে পড়লাম, দিয়ে বাসনগুলো ধুয়ে নিলাম, তারপর ঘরটা ঝাঁট দিয়েছিলাম, ঘরটা মুছে নিলাম, দিয়ে জামা কাপড়গুলো ফেলে রাখবো, জামা কাপড়গুলো কেচে নিলাম। আর গুবলু সোনাকে তারপর ঘুম থেকে তোলালাম। ও আজকে আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েনি। ওই যে দাঁত মাজানো শেখাচ্ছি, দাঁত মাজানো কিছুতেই শেখাতে পারি না, দাঁতের ভিতরে মাজনটাকে নেবে, ব্রাশটাকে নিয়ে না চুষে চুষে খেয়ে নেবে, যত মুখের ময়লা মাজন সব খেয়ে নেবে। আর ঠান্ডা ঠান্ডা তো মাজনটা খাবে, খেয়ে হুস হুস করে টানবে। আজকে না আমার রান্না করার আবার মন চাইছে না, ইচ্ছাই করছে না, মনে হচ্ছে এই মুখ টুক ধুয়ে খেয়ে দিয়ে আবার একটু শুয়ে পড়ি, মনেই হচ্ছে না যে রান্না করি। তো দেখি আজকে কি রান্না করব, খুব বেশি রান্না করব না, কারণ মাকে বলবো গিয়ে শরীরটা খারাপ করছে, আজকে এক তরকারি বা দু তরকারি রান্না করে নেব। আজকে আবার জানো তো বিকেলবেলা নিমন্ত্রণ আছে একটা, নিমন্ত্রণ বলতে আমাদের পাড়ারই একজন মেকআপ আর্টিস্ট আমাকে নিমন্ত্রণ করেছে, ওর নতুন করে একটা বিউটি পার্লার খুলবে, মানে একটা রয়েছে তো আবারও একটা নতুন করে খুলবে, তাই আমাকে ইনভাইট করেছে ওই বিকেলবেলা পাঁচটার দিকে। তো শরীরটা যদি ভালো থাকে তাহলেই যাব, তা না হলে যাব না। আর বিকেলের দিকটা না হালকা হালকা এখন ঠান্ডা লাগছে, সকালের দিকেও কিন্তু ঘুম থেকে উঠে ভালো একটু ঠান্ডা লাগছে। এই দুদিন থেকে দেখছি হুট করে ঠান্ডাটা পড়ে গেল, পরশু দিনকেও কিন্তু খুব একটা ঠান্ডা ছিল না, কাল থেকে হঠাৎ এরকম ঠান্ডা পড়ে গেছে। এরকম হুট করে ঠান্ডা পড়ে যাওয়াটাই কিন্তু খারাপ, শরীর খারাপ করে সব নাকি। তো যাই হোক, আমার গুবলু সোনাকেও ভাবছি যে নিয়ে যাব, তো ওকে রেখে যাব না, যদি দেরি হয় আসতে। আর আমাদের বাড়ি থেকে বেশি দূর না, পায়ে হেঁটেই যাব, এ পাড়া থেকে ও পাড়া, মানে আমাদের পাড়া থেকে ও পাড়ায়। তো এবার ওর আবার ঠান্ডা লেগেছে, জ্বরটা সেরে গিয়ে না আবার দেখছি নাক দিয়ে খুব জল পড়ছে, হাঁচি দিয়েই যাচ্ছে আর নাক দিয়ে জল পড়ছে। তাই ভাবছি কি করবো, ওকে নিয়ে যাব নাকি নিয়ে যাব না, তো দেখি দেখা যাক কি করা যায়। তো যাই হোক, তারপর কাজটা সেরে গুবলুকে খাইয়ে চা খেয়ে নিচে চলে এলাম। তো এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে দেবো, দিয়ে রান্না বান্নাতে আর কি বসবো, দেখি কি রান্না হয়। এই যে সবজি যেটা হয় বাবা সেটা ডেলি ডেলি করবোই, আর বাঁধাকপি আছে, বাঁধাকপিটা করব। আর ফ্রিজের ভিতর মাছ আছে, যেটা আমি ভুলে গেছিলাম, ফ্রিজের ভিতর মাছ আছে, ওই যে কাল মাছ নিয়েছিল, কাল অর্ধেকটা করেছিলাম, ওই সিলভার কাপ মাছ, ওই অর্ধেকটাই আছে, ওই মাছটাই আজকে ঝাল করব। আর ডাল করবো একটু টক ডাল, ব্যাস ওতেই হয়ে যাবে। আর বাবার তরকারিটা করবো। আর ভাবছি দুটো সিম ভাজবো, কারণ বড় বড় করে শিম ভাজা খেতে খুব ভালো লাগে। আর এই বছরে এখনও পর্যন্ত শিম ভাজা খাওয়া হয়নি, শিম ভাতে খাওয়া হয়, আমরা শিম ভাতে খেতে খুব ভালো লাগে আমার। ওই বেগুন ভাতের সাথে শিম ভাতে মেখে আলু ভাতে দিয়ে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে খুব ভালো লাগে খেতে। জলখাবারে গরম গরম ভাত, শুধু আলু সিদ্ধ থেকে শিম ভাতে দিলে খুব ভালো লাগে, তো তার জন্য শিম ভাতেটা দিই। আর এই যে দেখো এই শিম এরকম গোটা গোটা লম্বা লম্বা ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম কটা ভাজি। আর জানো তো তোমাদের একটা কথা শেয়ার করতে চাই, এখানে আমার সংসারে কাজ করলেও জ্বালা, না করলেও জ্বালা। এই যে আমি কাজ করছি, একজন কমেন্ট করেছে জানো তো, কমেন্টটা তোমরা দেখে দেখে নাও, আমি তোমাদের দিয়ে দিচ্ছি স্ক্রিনে। একজন কমেন্ট করেছে যে এই বাড়িতে আপনি কাজ করেন, কত টাকা বেতন পান, রান্নাঘরটা এরকম কেন, আপনি উনুনে গোবর জল দিলেন ওটা। তো সব কটা কোশ্চেনের অ্যান্সার দিচ্ছি। কাজ সংসারে, নিজের সংসারে কাজ করছি, লোকের বাড়িতে কাজ করতে যাচ্ছি না, নিজের সংসারে কাজ করছি। আমাদের বাড়িতে অনেক কাজ, চাষি বাড়ি, আমাদের উপরে ঘর নিচে ঘর, আমার শাশুড়ি মাও যথেষ্ট কাজ করে আর আমিও যথেষ্ট কাজ করি। সত্যি কথা বলতে কি বলতো, সংসারে আমি যা যা করি ডেলি, আমার বিয়ের পর থেকে আমি যেটুকু কাজ করে আসছি, মানে তখন হয়তো গরু ছিল, তখন আরও বেশি কাজ ছিল, এখন কাজ কম আছে তবুও কাজ বেশি লাগে। তো এবার যা যা কাজ করি সেটা ভিডিওতে দেখাই, জাস্ট এডিট করে তোমাদের ব্লগের মাধ্যমে সেটা তোমরা দেখতে পাও, যা কাজ আমার সংসারে থাকে। তো অনেক সময় অনেকের বোরিং লাগে ভিডিও, লাগতেই পারে, কারণ আমার ডেলি ব্লগ এর থেকে আর কোনো নতুন আমি কিছু করতে পারবো না, কারণ আমার চ্যানেল ডেলি ব্লগেরই চ্যানেল। আর এছাড়া আমার অন্য কোনো আইডিয়া মাথায় থাকলেও আমি করতে পারবো না, সময়ই নেই আমার হাতে। আমার ছোট ছেলে আছে, বড় ছেলে আছে, ওদেরকে সামলে তারপর আমি সংসারে কাজ সামলে এডিটের টাইমই সময়ই পাই না আমি, মানে কোনো রকমে আর কি এডিট করে ভিডিওটা আর কি আপলোড করি। কোনোভাবে সুন্দরভাবে এডিট করার বা কোনো মাথায় আইডিয়া নিয়ে অন্যরকম ভিডিও করার কিন্তু আমি সময়টাই পাই না। বা ধরো আমার কেউ ভিডিও এডিট করে দিল, তাহলে আমার মাথায় একটা আইডিয়া আসে আসে অনেক রকমের আইডিয়া আসে যে আমি এইভাবে ভিডিও করতে চাই, আমি কন্টেন্টটাকে অন্যরকম করতে চাই, কিন্তু আইডিয়া আসলে কী হবে, আমার ভিডিও এডিটের পিছনে আমার সময় চলে যায়, আমাকে রেস্ট নিতে হবে, কারণ আমার দুটো বাচ্চা আছে, সংসারে খাটাখাটনি হয়। এরপর যদি আমি রেস্ট না নিই তাহলে তো আমি মাথা ঘুরে উল্টে পড়ে থাকবো, আমার ছেলেগুলোকে কে দেখবে, আমার সংসারটাকে কে সামলাবে, তাই না? কিছু বললেও জ্বালা, জানো তো, সোশ্যাল মিডিয়ায় দেখছি তাই সবার মতন হওয়া যায় না এটা জানি, কিছু বললেও জ্বালা, কিছু কাজ করলেও জ্বালা, কিছু কাজ না করলেও জ্বালা, মানে সব কিছুতেই জ্বালা। কাজ করছি সেটাতেও বলছে কত বেতন পান, আর যদি বসে বসে খাই তাহলে যে কত কিনা শুনতে হবে তার ঠিক নেই। তো যাই হোক, এবার কমেন্ট আমার খুব খারাপ লেগেছে, তাই জন্য তার উত্তরটা দিলাম। আর কি কি রান্না করলাম সেটা তো তোমরা দেখতেই পেলে। আর এই যে আমার ননদিনী, আমার বড় ছেলে আর আমার শ্বশুর মশাই আর কাকা শ্বশুর সবাই রাস দেখতে যাচ্ছে নবদ্বীপে।
হয়ে গেছে কাকা? খাচ্ছে? বল।
মাই খেতে যাবো।
হ্যাঁ বল। না বল, আমি যাবো না তোমার সাথে। না কাঁদবে, সরে যা।
চ।
এখনই টোটো আসবে, দিয়ে কাঁদতে শুরু করে দেবে। সব রাস দেখতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই এক হয়েছে, নিয়েছিস? চেনটা ভালো করে আটকাবি। জলটা নিয়েছিস তো? দাদুকে এদিকে দিতে পারতিস তো।
বাবা আজকে কি ঠান্ডা ঠান্ডা লাগলো, শীত চান করতে গিয়ে ভালোই শীত করছে, সকালবেলাও খুব ঠান্ডা লাগছিল। আর গুবলু ঘুমিয়ে গেছে একা একা, ওকে খাইয়ে শুয়ে গেছি, মশারি টাঙিয়ে দিয়েছি। বাপরে এখানে যা টাইফয়েড হচ্ছে সব মশা, আমাদের বাড়ির পেছনে যা মশা, এই কলা গাছ আছে, পুকুর আছে না, পুকুর থাকলেই তো মশা হয় খুব। তো চানটা করলাম আর ওরা তো সব বেরিয়ে গেল এখনই, একটু আগে। আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, বিকেল সন্ধে হয়ে যাবে। আমি এখন ভিডিওটা এডিট করব। এখন একটা পনেরো বাজে, খুব বেশি বেলা হয়নি। আমার প্রত্যেকদিন চান করতে করতে দুটো বেজে যাচ্ছে, আজকে একটু তাড়াতাড়ি হলো, অনেকক্ষণ হয়েছে তো, ওই দাঁড়িয়েছিলাম নিচে, ওরা যাচ্ছিল, ওই জন্য রান্না কিন্তু আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। না চলো দেরি হয়ে যাচ্ছে।
ওই নবদ্বীপে জানো তো আমার শ্বশুর মশাইয়ের মামার বাড়ি, তো ওখানে রাস তো খুব ভালোই হয় জানোই, নবদ্বীপের রাস খুব সুন্দর হয়। তারপরে শান্তিপুরের রাস খুব সুন্দর হয়। শান্তিপুরেও আমাদের আত্মীয় আছে, পিসির বাড়ি, পিস শাশুড়ির বাড়ি, ওখানে আমি শান্তিপুরের রাস দেখেছি, নবদ্বীপের রাসও দেখেছি আমি। তো আমার শ্বশুর মশাই না মানে হাঁটাচলা করতে পারে না তো খুব একটা ভালো পারে, খুব এখন তো তাও একটু পারে। তো এবার কোথাও তো একা একা যেতে পারবে না, না আমার শ্বশুরমশাই ঘুরতে খুব পছন্দ করে, তাই আমার কাকা শ্বশুর এদিক ওদিক টোটো করে ঘুরতে নিয়ে যায়। তাই বাবাকে রাস দেখতে নিয়ে গেল টোটো ভাড়া করে, টোটো করেই যাবে, কোনো অসুবিধা হবে না, নামতে হবে না। তা আমার বড় ছেলেকে বললাম তুই তো বাড়িতে বসেই থাকবি, তুই যা একটু ঘুরে আয়, কোথাও তো ঘুরতে যেতে পাস না। তো তার জন্য ও গেল, যেতে চাইছিল না কারণ আমার ননদ গেল, তাই কাকা শ্বশুরের মেয়েটা গেল বলে ও গেল, তা না হলে যেতই না, ও ঘর থেকে বেরোতেই চায় না, একদম ঘর কোনো, ওই যে বসে বসে শুধু কম্পিউটার ঘাঁটবে আর পড়তে বসবে, ব্যাস হয়ে গেল ওর কাজ। তো যাই হোক তারপর খাওয়া দাওয়া করলাম। তারপরে এই যে সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর এই জামা কাপড়টা বার করে রাখলাম, এটা পরে যাব। আর আমি একা যাচ্ছি না, আমার ওই যে ননদটা, ওই ননদটাকেও নিমন্ত্রণ করেছে, তো ও যাবে আমার সাথে। আর ভাবছি যে গুবলু সোনাকে নিয়ে যাব নাকি নিয়ে যাব না, মা আবার বললো যে ওকে নিয়ে যেতে হবে না, নাক দিয়ে জল পড়ছে, ঠান্ডায় ঠান্ডায় বাইরে যাবে, আর যে জায়গাটা দিয়ে যাব পুরো বাঁশতলা, একদম পুরো ঘুটঘুটে অন্ধকার, ওই জায়গাটা না আমার ভীষণ ভয় লাগে। আমি ওই জায়গাটা দিয়ে গেলেও কখনো গুবলু সোনাকে নিয়ে যায় না। আবার এদিকে মনটা চাইছে ছেলেটাকে নিয়ে যায়, কেমন যেন লাগছে, তাই ভাবছি যে ওকে নিয়েই যাব। তাই যে জামা প্যান্টগুলো সব বার করে রেখে দিলাম, দিয়ে ওকে নিয়ে যাব। আর সোয়েটার পরার দিন কিন্তু চলে আসলো, এই সন্ধ্যে টাইমটা বেশ ভালোই ঠান্ডা লাগছে, তো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, ছটার সময় বার হবো। আর এখন তো সাড়ে পাঁচটাতেই সন্ধে লেগে যাচ্ছে, সন্ধেটা দিয়ে দিয়েছি, আর জামা কাপড়গুলো সব কেচেছিলাম ছাদ থেকে নিয়ে এসে এগুলো সব গুছিয়ে রাখছি।
ভালো ঠাকুর?
বিশাল বড় বড় কালী ঠাকুর
হ্যাঁ, বড় বড় ঠাকুরই হয় রাসেতে, লম্বা লম্বা কালী ঠাকুর হয়।
কালী ঠাকুর তো বাদ দাও, আর একখানা আলাদা রকম নাম কিছুই
খেয়েছিস কিছু? কিছু খেয়েছিস? কি খেয়েছিস? কিছু খা কি সেই থেকে সেই জল খাবারে ভাত খেয়ে গেছিস, আর কিছু খাসনি?
ওই ওরা লুচি দিয়েছিল,
কি
ওই প্রসাদ
তুই কিচ্ছু খাসনি?
না,
কে তোকে টাকাটা দিলাম কি কি করতে? কিছু কিনে খাসনি কেন?
তাহলে কিছুই তো দেয়নি টাকাটা।
মানে
টোটো তাই নাকি টোটো করে
সে কি কথা, তাহলে কেউ খায়নি?
খিদে পাইনি, খিদে পাইনি।
খিদে পাবে না তো, তো তো না খেয়ে খেয়ে খিদের ঘরটাই মরে গেছে।
ওই কথা না, খেয়েছি ঠাকুরের প্রসাদ খেয়েছি, অনেক কিছু পায়েস খেয়েছি, লুচি খেয়েছি, ঘুগনি খেয়েছি, দুটো লুচি।
চ তাহলে আমি জিজ্ঞেস করছি কিছু খেয়েছিস কিনা, বলছে না কিচ্ছু খাইনি, লুচি খেয়েছে, পায়েস খেয়েছে, ঘুগনি খেয়েছে।
ঠাকুরের প্রসাদ করলাম তো, ঠাকুরের প্রসাদ দুটো।
তা ওটা কি প্রসাদ কি খাবার না?
ঠিক আছে না খেয়েছি।
যা জুতো ছাড়, আমি আবার ফোন করতে যাচ্ছিলাম ম্যামকে। ছটা পনেরো বাজলো আমার রেডি হতে হতে। গুবলু সোনা এত শরীর খারাপ করছে, ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে জল পড়ছে, দিয়ে ঘ্যান ঘ্যান করছে। তোকে নিয়ে যাচ্ছি, ভাবলাম ওকে নিয়ে যাবো না, কিন্তু ওকে নিয়ে যাবো, থাকছে না, খুব কান্না করছে। তো আমি রেডি হয়ে গেছি আর এই জামাটাই পরলাম। তো আমার ননদিনী ফোন করেছে, বারবার ডাকছে, ও রেডি হয়ে গেছে। জুতোগুলো আবার কোথায়?
আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর নয়, দশ পনেরো মিনিট মতো লাগলো হেঁটে আসতে। তো গুবলুকে নিয়ে এসেছি। গুবলু যা দুষ্টুমি করে বাবা রে, কী যে করবে আমি জানি না। তো এই যে পার্লারটা নতুন খুলেছে এখানে, ওদের বাড়ি এখানে, তো বাড়ির সামনেই দোকান, মানে অ্যাটাচ করা, একদম দোকানের সাথেই বাড়ি অ্যাটাচ করা। তো আমাদের যে রাস্তা মানে মেন রোড, ও রোডের সামনেই একটা দোকান আছে, বিউটি পার্লার আছে। তো এখানে আবার নতুন করে করেছে, খুব সুন্দর হয়েছে। আর যেখানে আছে সেটা খুব ছোট মতন, ওখানে খুব অসুবিধা হয়, তাই জন্য এখানে একটা নতুন করে করেছে।
মেসেজ করছে। না, মেসেজ করিনি।
দাদা আমাদের চুল লাগাই তাতে গেল। তুমি খাবে নাকি?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুমি এটা খাবে নাকি ঠান্ডা?
না খুব ঠান্ডা লেগেছে।
টাকলাটা উঠে আসছে।
বাবা খেতে হবে। আমার মুখটা।
খাবে বাবা, খাবে তুমি একটু খাবে?
হ্যাঁ, একটু সাইড করে নে নিজেকে। হ্যাঁ হ্যাঁ, বড় বিপদ।
নাও নাও,
হ্যাঁ হ্যাঁ, ঢুকে যা।
ঠান্ডা নাও।
আমাকে দেখে।
কোল্ড ড্রিঙ্কসটা খুব বেশি ঠান্ডা ছিল না, একটু গরম গরম হয়ে গেছিলো বলে ওকে দিলাম। আর ওকে না দিয়ে কী করে খাই বলো তো, তাই জন্য একটু দিলাম, দুটো মতো দিয়েছি, খুব বেশি দিইনি। তো আর একটা বিষয় কি বলো তো, আমার ভীষণ ভালো লাগলো, সেটা আমি ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, আমার খুবই খারাপ লাগছে। কারণ এই যে বিউটি পার্লারের ওনার, মানে যে মালিক, ওই যে আমাকে ড্রিঙ্ক দিল ওটাই আর কি। তো ওর নাম হচ্ছে দোলন। আর এই যে দেখো লক্ষ্মী গণেশ পুজো হয়েছে, তা ওই দোলন সবার সামনে আমাকে পরিচয় করিয়ে দিয়েছে, মানে আমার পরিচয় সবার সামনে করে দিয়েছে যে এই যে আমাদের এখানকার ইউটিউবার, কারণ আমাদের গ্রামে ইউটিউবার নেই, হয়তো আছে আমি জানি না, কিন্তু কেউ সবাই বলে যে এখানকার ইউটিউবার তুমি একাই আছো, কেউ ইউটিউব করে না, করলেও হয়তো আছে, আমি ঠিক জানি না। মানে এক প্রকার বলতে পারো আমাকে একটা সম্মান জানিয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে। তো thank you, thank you so much Dolon, আমাকে সবার মানে সবার কাছে আমার পরিচয়টা দেওয়ার জন্য। তো সত্যি আমি ভীষণ খুশি হয়েছি। ওটা ভিডিওতে কেন ক্যাপচার করতে পারিনি আমি জানি না, ক্যামেরাটা অফ ছিল, ক্যামেরাটা অন করা দরকার ছিল আমার তখন। তবে জানো তো একটা জিনিস ভেবে আমার খুব ভালো লাগে যে একটা নিজের পরিচয় করতে পেরেছি, তাই না? আলাদা একটা নিজের পরিচয় করতে পেরেছি। অবশ্যই আমি এখানকার বউ, একজন একটা ঘরের বউ, একটা হাউস ওয়াইফ, তবুও একটা নিজের একটা আলাদা পরিচয় করতে পেরেছি, একটা আলাদা প্ল্যাটফর্মে কাজ করতে পেরেছি। আমার ভীষণ একটা আনন্দ হয়, যত কষ্টই হোক না কেন আমি এই চ্যানেলটাকে কখনো বন্ধ করব না, যত কষ্টই হোক না কেন। আর তোমাদের ভালোবাসার সাথে থাকলে সেটা কখনোই সম্ভব হবে না এই চ্যানেল বন্ধ করা। তো যাই হোক, অনেকগুলো মিষ্টি দিয়েছে, সে মিষ্টি আর খেতে পারছি না। আমার গুবলু সোনা সিঙ্গারা খেতে খেয়েছে, সিঙ্গারাটা ঝাল ঝাল তো, ও আবার ঝাল খেতে পছন্দ করে, আর আমিও ঝাল খেতেই পছন্দ করি, খুব একটা মিষ্টি জিনিস ভালোবাসি না। তবুও শ্বশুরবাড়িতে এসে মিষ্টিটা খাই, আগে তো একদমই খেতাম না। কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে বা বিয়ে বাড়িতে গেলে আমি কখনোই মিষ্টি হাতই দিতাম না, মানে মিষ্টি নিতামই না পাতে। এখন তো নেই, এখন কোনো বিয়ে বাড়িতে গেলে মিষ্টিটা খাই, এখন ভালো লাগে খেতে। আমার মিষ্টির মধ্যে ওই লট চমচমটা ভীষণ ভালো লাগে খেতে, আর রসমালাইটা খুব ভালো লাগে, আর ওই সাদা মিষ্টি যেটা, ওই হালকা পাতলা রসের সাদা মিষ্টি, ওটাই বেশি ভালো লাগে। তাছাড়া বেশি পাকের মিষ্টি আমি একদম খেতে পারি না। আর আর ওই পান্তুয়া, পান্তুয়াটা আমার ভীষণ ফেভারিট। আর ছানার জিলাপি আমার দারুণ লাগে খেতে। এমনি যে মেলাতলায় যে জিলিপিটা পাওয়া যায়, ওই জিলিপিটা খুব একটা ভালো লাগে না, খেতে ইচ্ছে করে না। খেলেও ওই জিলিপিগুলো দু একটা পছন্দ করি, কিন্তু খুব একটা ভালো লাগে না। আমার ছানার জিলিপি খেতে খুব ভালো লাগে। আর আমাদের ওখানে, আমার বাপের বাড়ির ওখানে ছানা জিলিপি কিন্তু খুব বিখ্যাত, খুব ভালো হয় ওখানে। আর আমার গুবলু সোনা এত দুষ্টুমি করেছে এখানে, সে কি বলবো। আর আমার ওই দেওরটা সাইকেল নিয়ে এসেছে, তাই ওর সাইকেলে বসিয়ে দিলাম। আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, তো সাইকেল ওকে বসিয়ে দিয়েছি। কোলে কোলে নিয়ে হাঁটা যায় না, খুব কষ্ট। আবার হাঁটাতে গেলে আবার হাত ধরবে না, হাত ছেড়ে ছেড়ে যাবে। আর পুরো রোড তো, রোডের ওপর দিয়ে কত গাড়ি ঘোড়া যাচ্ছে, খুব দুষ্টু ছেলে হয়েছে একদম।
ওরে বাবা রে, ওরে বাবা রে, জুতোটা খুলি দাঁড়া।
বাবারে বাবারে।
দূর। হ্যাঁ মিষ্টি আর সিঙ্গারা। এই তো ছোট্ট ঠাম্মা ডাকছে। বাবা ড্রেসটা চেঞ্জ করি আগে।
Bye bye. অনেক খাই, বাই বাই।
দেখা খায় আবার কি বলো, টাটা বাই বাই
বাই বাই। আবার নেকা খাই।
বলো, আজকের মতো টাটা বাই বাই বলো।
আগে টাটা বাই বাই।
আবার যেন
আবার দেখা খাই।
একটা হাম্পি দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও।
এরকম চোখ গেলে দিচ্ছে আমারটা।
কে চোখ গেলে দিল?
দাদা।
তুমি একটা হাম্পি দিয়ে দাও।
দাদা।
পা দেখাই না, তুমি টাটা করে দাও, একটা হাম্পি দিয়ে দাও, করে হাম্পি দিয়ে ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও। আমার গুলু, আমাকে আমাকে একটা হাম্পি দাও তো, আমাকে একটা হাম্পি দাও, আমাকে একটা হাম্পি দাও। আমাকে আহ।